হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা যারা যারা Lokkhir Bhandar প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, কারণ লক্ষ্মীর ভান্ডারে বেশ কিছু নতুন নিয়ম চালু হয়েছে। আর যদি আপনি আগামী জুলাই মাসে Lokkhir Bhandar প্রকল্পের টাকা পেতে চাইলে বিষয়গুলি এখনই জেনে নিন, কারণ এই Lokkhir Bhandar প্রকল্পের টাকা কোনো এক মাস না ঢুকলে মা বোনদের বহু অংশে অসুবিধা হয়ে থাকে। তাই আপনারা যাতে আগামী দিনে কোনো রকম অসুবিধার সম্মুখীন না হন তার জন্যে এই নতুন নিয়ম জানা আপনাদের জন্য অবশ্যই জরুরি। তাই ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখুন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, Lakshmir Bhandar, লক্ষ্মীর ভান্ডারে নতুন নিয়ম, জুলাই মাসে টাকা চাইলে এখনই জানুন। Lakshmir Bhandar প্রকল্পে টাকা পেতে হলে এনপিসিআই অর্থাৎ National Payments Corporation of India verification বাধ্যতামূলক করা হয়েছে। এই ভেরিফিকেশন না থাকলে জুলাই মাস থেকে আর্থিক সুবিধা বন্ধ হয়ে যেতে পারে। এই নিয়ম মূলত স্কিমের স্বচ্ছতা ও সঠিক উপভোক্তা নির্বাচনের লক্ষ্যে চালু করা হয়েছে। অনেকেই এখনও জানেন না কিভাবে এই ভেরিফিকেশন করতে হয় কিংবা কি কি ডকুমেন্ট দরকার। Lakshmir Bhandar government scheme two thousand twenty five. Aadhaar number ও ব্যাংক অ্যাকাউন্ট ঠিকভাবে লিঙ্ক করানো আবশ্যক, কারণ এনপিসিআই প্ল্যাটফর্মের মাধ্যমে টাকা সরাসরি সেই অ্যাকাউন্টে পাঠানো হয় যা আধারের সঙ্গে সংযুক্ত। আধার ও ব্যাংক অ্যাকাউন্ট একে অপরের সঙ্গে সঠিকভাবে না থাকলে অর্থ স্থানান্তর ব্যাহত হবে এবং উপভোক্তা টাকা পাবেন না। আর এই নিয়ে নবান্নের তরফে রাজ্য সরকারের সকল দপ্তরকে নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে। Lokkhir Bhandar টাকা কবে ঢুকবে? পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা যাদের মাসিক আয় নির্দিষ্ট সীমার মধ্যে এবং যারা সরকারি পেনশন ও স্থায়ী চাকরিতে নিযুক্ত হন তারাই এই প্রকল্পের অন্তর্ভুক্ত হতে পারেন। আবেদনকারীর স্বাস্থ্যসাথী কার্ড থাকা বাধ্যতামূলক। এই স্কিমের আওতায় যারা রয়েছেন তাদের জন্য নির্দিষ্ট কিছু কাগজপত্র আবশ্যক: Aadhaar card, bank passbook, Swasthya Sathi card এবং জাতিগত বা বাসিন্দা প্রমাণপত্র। Laxmi Bhandar Scheme Update. নতুন নিয়মের ফলে স্বচ্ছতা যেমন বাড়ছে, তেমনি প্রকৃত উপকারভোগীরা সুবিধা পাচ্ছেন। এনপিসিআই ভেরিফিকেশন চালুর ফলে স্কিমের টাকা ডুপ্লিকেট অ্যাকাউন্টে যাওয়া বা ভুলভাল বিতরণের সম্ভাবনা কমে গেছে। জুলাই মাসে যারা টাকা পেতে চান তাদের জুন মাসের মধ্যেই যাচাইয়ের প্রক্রিয়া সম্পন্ন করা প্রয়োজন। এই নিয়মের ফলে উপকারভোগীদের আর্থিক সহায়তা সঠিক সময় মতো পৌঁছাবে এবং প্রকল্পের উপর সরকারের নজরদারি আরও শক্তিশালী হবে।
আর এই ভেরিফিকেশন সরকারের তরফে করা হবে, এই জন্য গ্রাহকদের কিছু করতে হবে না। কিন্তু ব্যাংকে অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করানো না থাকলে এই প্রক্রিয়া ব্যাহত হতে পারে। এখনকার মতো নিয়ম মেনে চললেই আপনি এই প্রকল্পের নিয়মিত উপকারভোগী হতে পারবেন। যারা ভেরিফিকেশন সংক্রান্ত তথ্য জানেন না বা দেরি করছেন তাদের এখনই উদ্যোগ নেওয়া উচিত, না হলে জুলাই থেকে স্কিমের সুবিধা হারাতে পারেন। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। মূলত এই যে এনপিসিআই ভেরিফিকেশনটি করা হবে এটা সরকারের তরফ থেকে করা হবে, তার জন্য আপনাকে অযথা চিন্তার কোনো কারণ নেই। তবে আপনাদের যাদের যাদের ব্যাংকের সঙ্গে আধার লিঙ্ক করা নেই তাদের কিন্তু এই ভেরিফিকেশন সম্ভব হবে না। তাই যদি আপনার আধার কার্ডের সঙ্গে ব্যাংকের লিঙ্ক করা না থাকে তাহলে অবশ্যই সেটা করিয়ে নিন এবং যাতে এই এনপিসিআই ভেরিফিকেশনটা এই জুন মাসের মধ্যেই হয়ে যায় সেদিকে নজর রাখবেন। তাহলে আগামী জুলাই মাস থেকে আপনাদের কোনো ক্ষেত্রে টাকা পাওয়ার কোনো রকম অসুবিধা হওয়ার সম্মুখীন হতে হবে না। তো বন্ধুরা, যদি এই বিষয় নিয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে আগামী দিনে এ বিষয়ে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটির সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।